চীনের বন্দর নগরী তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট সিং জাংপিং। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দুই নেতা সীমান্তে শান্তি বজায় রাখা, দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক শক্তিশালী করা এবং বাণিজ্য ঘাটতি কমানোর মাধ্যমে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে একমত হয়েছেন। গতকাল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ইন্ডিয়া টুডে। অন্যদিকে চীনের প্রধান তিন airlines Air China, China Southern ও চায়না ইস্টার্নরাও ভারতীয় শহরে ফের ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে। করোনা মহামারীর সময় দুই দেশের মধ্যে যাত্রীবাহী উড়োজাহাজ চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। 2020 সালে সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষের পর সেই যোগাযোগ আর পুনরায় শুরু হয়নি। অবশেষে এবারের উচ্চ পর্যায়ের বৈঠকে আনুষ্ঠানিক ঘোষণা আসার আকাশপথে নতুন এক সেতুবন্ধন তৈরি হতে চলেছে। Alpana Khanam, News 21 International Desk.